Eight four zero G five Core i seven নিয়ে। Eight four zero G five Core i seven এর এইট জেন আমাদের কাছে I seven আট দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো দুইটা মডেল অ্যাভেলেবেল। আমার হাতের ল্যাপটপ হচ্ছে H P EliteBook eight four zero G five Core i seven এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি full H D display, keyboard ব্যাকলাইটের সুবিধা থাকবে, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, জয় স্টিক থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, প্রত্যেকটা পোর্টই চেক করা আমাদের। আর ব্যাটারি ব্যাকআপ, ব্যাটারি ব্যাকআপ এগুলো চার ঘন্টার উপরে প্রত্যেকটা ল্যাপটপ ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। দুই ঘন্টা আমার গ্যারান্টি থাকবে সমস্ত ল্যাপটপের জন্য। ফুল ফ্রেশ কন্ডিশন, একদমই fresh condition. Eight four zero G five Core i seven আট দুশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে G five Core i seven eight gen আট দুশো ছাপ্পান্ন নিতে পারেন। এছাড়া ষোলো পাঁচশো বারো দেওয়া আমাদের কাছে আছে, যদি ষোলো পাঁচশো বারো জি ফাইভ লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ প্রাইস।